এমন একটা প্রচার করে দেওয়ার চেষ্টা হচ্ছে বিভিন্ন মহল থেকে যে ভারতবর্ষের রাজনীতি তথা পশ্চিমবঙ্গে বিশেষ করে রাজনীতিতে তৃণমূলের বিকল্প বিপক্ষে বিজেপি, বিজেপির বিপক্ষে তৃণমূল, এটাকে আপনি স্যার কোন চোখে দেখবেন?
ওই আমি তো আগেই বললাম যে আরএসএস এর দুই সন্তান, বিজেপি আর তৃণমূল। আরএসএস এর সর্বভারতীয় বড় ছেলে হচ্ছে বিজেপি, গোটা দেশ জুড়ে সে রাজনীতি, ধর্ম, মানুষের মধ্যে বিভাজন করে যাচ্ছে। পশ্চিমবঙ্গে সরাসরি বিজেপির নেতারা কিন্তু বামপন্থী মানুষের কাছে কোনো রকম গ্রহণযোগ্যতা সৃষ্টি করতে পারেননি, কারণ তাদের ওই তত্ত্ব মানুষ গ্রহণ করছিলেন না। তখন পরিকল্পনা করে মমতাকে খাড়া করা হয়েছে। এই কথাটা আমি ধারাবাহিকভাবে বলি, মমতা হচ্ছে বিজেপির শিখণ্ডী, আরএসএস এর শিখণ্ডী হিসেবে কাজ করছে এবং তারা একই পথে চলেছেন। সেই জন্যই চেষ্টা করা হচ্ছে এমন একটা ভাব দেখা, কারণ এই যে মত মিডিয়া দেখেন, এই মিডিয়াগুলোর মালিক কারা জানেন? এই মিডিয়াগুলোর মালিক হচ্ছে সেই সমস্ত পুঁজিবাদীরা যারা কমিউনিস্টদের ভয় পায়। কমিউনিস্টদের ভয় পায় কারা জানেন? আরএসএস। ওই মালিকের স্বার্থ আরএসএস এর স্বার্থ এক। সেই জন্যই তারা একটা প্রচারের আবহ তৈরি করছে যে এই রামের বিরুদ্ধে হনুমান, হনুমান আর রাম লড়াই করছে, আর কেউ নেই, এটা বোঝাবার চেষ্টা করে। কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে মানুষ নিচে দাঁড়িয়ে লড়াই করছেন, তারা বুঝতে পারছেন যে আসল বিকল্প হচ্ছে তো বামেরা। অতএব মিডিয়াতে কখনো বলবে যে বামেরাই বিকল্প? মিডিয়া কখনো বামেদের পক্ষে কথা বলবে? এটা হয় না।
কোনো সংবাদ মাধ্যমে সেইভাবে আলোচনা হচ্ছে না। বিষয়টা হলো Electoral Bond, ইলেকট্রাল বন্ডের মাধ্যমে সুবিধা পেয়েছে বিজেপি, বেশি সুবিধা নিয়েছে, তৃণমূলও সুবিধা নিয়েছে, বামপন্থীরা তথা সব থেকে বড় কথা সিপিআইএম কোনো সুবিধা নেয়নি। কিন্তু যেহেতু সংবাদ মাধ্যমের কোনো প্রচার নেই, মানুষ কিন্তু ঠিকভাবে বুঝতে পারছে না ইলেকট্রাল বন্ডটা কি জিনিস। এই বিষয়ে কি বলবেন স্যার?
সেটা আমরা তো এখন বলি যে প্রচার মাধ্যম নিয়ন্ত্রণ করছেন যারা, তারা কখনোই মানুষের স্বার্থের পক্ষে কথা বলে না। তাদের লক্ষ্যই হচ্ছে মানুষের যে মৌলিক স্বার্থ তার বিরুদ্ধে দাঁড়িয়ে পুঁজিপতিদের, ধনবাদীদের স্বার্থ এবং যে সমস্ত রাজনৈতিক দল ওই সমস্ত পুঁজিপতি এবং ধনবাদীদের স্বার্থ রক্ষা করে তাদের কথা প্রচার করা। Electoral Bond হচ্ছে ভারতবর্ষের বুকে স্বাধীনতা উত্তরকালে সবচেয়ে বড় কেলেঙ্কারি। মানে প্রশাসনকে কাজে লাগিয়ে আইনকে ব্যবহার করে কত বড় কেলেঙ্কারি করা যায় তার প্রমাণ হচ্ছে Electoral Bond. সিপিআইএম কিছু নেয়নি তা না, এটা ভুল। সিপিআইএম এই Electoral Bond আইনের বিরুদ্ধে মামলা করেছে, মামলা করেছে সিপিআইএম এবং অন্যান্য কিছু কিছু নাগরিক সংগঠন। সেই মামলার ফলেই আজকে এটাকে সুপ্রিম কোর্ট ঘোষণা করেছেন অসাংবিধানিক, এবং অসাংবিধানিক ঘোষণা হয়েছে বলেই আজকে মানুষ এই সমস্ত তথ্য জানতে পারছেন যে কিভাবে বিজেপি বিভিন্ন কোম্পানির কাছ থেকে, অস্তিত্বহীন কোম্পানির কাছ থেকে টাকা পেয়েছেন। এগুলো সব কালো টাকা সাদা হয়েছে। এর আগে তো কেউ জানতো না যে কে টাকা দিচ্ছে আর কে টাকা নিচ্ছে। এবং আপনি বললেন, আমি যদি একটা খুব তুলনামূলক বিচার করি তাহলে তাই বলবো সবচেয়ে বেশি টাকা তৃণমূল পেয়েছে। কেন গোটা দেশে বিজেপির একটা সংগঠন আছে, সেখানে তারা বোধহয় ছ হাজার কোটি টাকা পেয়েছে। আর তৃণমূল একমাত্র রাজ্যভিত্তিক সংগঠন বা একটা সরকার আছে রাজ্যের সরকার, সেখানে তারা ষোলোশো কোটি টাকা পেয়েছে। ষোলোশো কোটি আমাদের দেশে বোধহয় এরকম আঠাশটা প্রভিন্স আছে, কিংবা আরো একত্রিশ হতে পারে এখন। গুণ করে দেখুন তো, তাহলে দেখবেন যে প্রকৃতপক্ষে তৃণমূল বিজেপির থেকে বেশি টাকা পেয়েছে। এসব টাকাটা কারা দিলেন? টাকাটা দিলেন বিদ্যুৎ কোম্পানি, যারা বিদ্যুতের দাম বাড়াচ্ছে, তারা টাকা দিয়েছেন কি মুখ দেখার জন্যে? তারা জনগণের ঘাড়ে বোঝা চাপিয়ে টাকা তুলে নিচ্ছেন। টাকা দিয়েছেন লটারি কোম্পানি। লটারি কোম্পানি দিয়েছে পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে বেকার ছেলেরা কাজকর্ম পাচ্ছে না, তখন তারা ভাগ্যের দোহাই দিয়ে লটারির টিকিট কাটছে যে আমি যদি একটা লটারি পেয়ে যাই, পাবে না জীবনে, কিন্তু কেটে যাচ্ছে। তাতে লটারির ব্যবসা বেড়েছে, সেই লটারির যে টাকা দিয়েছে এখানে। ওষুধ, যে ওষুধগুলো বাতিল হওয়া ওষুধ, সে ওষুধ কোম্পানি টাকা দিয়েছে বিজেপি তৃণমূলকে। কেন দিয়েছে? যে বিজেপি তৃণমূল থাকলে আমরা এই সমস্ত আবল তাবল ওষুধও বিক্রি করতে পারি। সেই জন্য ইলেকট্রাল বন্ডের কথা মিডিয়া খুব বলবে, এটা ভাবাটাই বোকামো। এটা আমাদেরই মুখে মুখে প্রচার করতে হবে, আমাদেরই গ্রামে গ্রামে আমাদের ছেলে মেয়েরা প্রচার করছে, আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, প্রচার করতে হবে শুধু প্রচারের জন্য না, মানুষকে বোঝাবার জন্য যে এইসব লোক যদি ক্ষমতায় আসে বা এইসব দল, তাহলে তারা কত বড় ক্ষতিকারক সিদ্ধান্ত নিতে পারে।